আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানাবো, আওয়ামী লীগ দলটাই নষ্ট দল বললেন জামায়াতের নায়েবে আমির। এদিকে এবার জামায়াত কর্মীকে হত্যার তীব্র প্রতিবাদ জানালেন শেখ হাসিনা। আরও থাকছে চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিতের নির্দেশ। জানাবো ইসকন কি কোনো সংগঠন, নিষিদ্ধ করার কি প্রয়োজন বলে মন্তব্য করলেন মাহমুদুর রহমান মান্না। এবং সর্বশেষ জানাবো বহিষ্কৃত চিন্ময়ের দায় নেবে না ইসকন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ দলটাই নষ্ট দল, জামায়াতের নায়েবে আমির। অতীত অপকর্মের জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের তওবা করার আহ্বান জানিয়েছেন Bangladesh জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ গণতন্ত্রের দুশ্মন, তাদের দুর্নীতি অপশাসনে অতিষ্ঠ ছিল দেশের মানুষ। শুক্রবার সকালে রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। মুজিবুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের কাজ করছে, উপদেষ্টাদের আমাদের সহযোগিতা করতে হবে। আমরা একচল্লিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি, যত দ্রুত সম্ভব সংস্কার কাজ করে নির্বাচন দেওয়ার আহ্বান জানান এই জামায়াত নেতা। বিগত আওয়ামী সরকার নির্বাচন নিয়ে ডাকাতি করেছে বলেও মন্তব্য করেন জামায়াতের নায়েবে আমির। তিনি বলেন, তাদের কাজকর্ম দেখে গাধাও হাসে, এরা কত বড় রকমের চুরি ডাকাতি করেছে তা বলে শেষ করা যাবে না। আওয়ামী লীগ দলটাই নষ্ট দল। তিনি আরও বলেন, আগের সরকারগুলো নিজেদের স্বার্থমতো দেশ চালিয়েছে, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে জামায়াত কাজ করছে বলেও জানান এই নেতা। এবার জামায়াত কর্মীকে হত্যার প্রতিবাদ জানালেন শেখ হাসিনা। রাষ্ট্রদ্রোহ মামলায় কারাগারে থাকা ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকদের হামলায় নিহত চট্টগ্রামের আইনজীবী ও জামায়াতের কর্মী সাইফুল ইসলাম আলিফের হত্যার তীব্র প্রতিবাদ জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে এ প্রতিবাদ জানান শেখ হাসিনা। শেখ হাসিনা বলেন, চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী, তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা বিবৃতিতে আরও বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয়, তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। গত মঙ্গলবার ওই হত্যাকাণ্ডের পর তীব্র নিন্দা জানিয়ে দেয়া বিবৃতিতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নিজের দলের সহকর্মী হিসেবে দাবি করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াতের আমির বলেন, আমার প্রিয় দলীয় সহকর্মী চট্টগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। মহান রবের দরবারে মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন এবং শাহাদতের উচ্চ মর্যাদা দান করুন। আমি তার শোক সন্তপ্ত পরিবার, আপনজন, প্রিয়জন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। চিন্ময় কৃষ্ণ সহ ইসকনের সতেরো সদস্যের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিতের নির্দেশ। Bangladesh সমন্বিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসনেসের সঙ্গে সংশ্লিষ্ট সতেরো জনের ব্যাংক হিসাবে লেনদেন তিরিশ দিন স্থগিতের নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা। এছাড়াও এই সতেরো ব্যক্তি ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের হিসাবও স্থগিত করতে বলা হয়েছে। বৃহস্পতিবার এ নির্দেশনা দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে পাঠানো হয়েছে। একই সঙ্গে এদের ঋণ, আমানত, ব্যবসাসহ যাবতীয় তথ্য আগামী তিন দিনের মধ্যে বিএফআইইউতে পাঠাতে বলা হয়েছে। মানি লন্ডারিং প্রতিরোধ আইনের তেইশ ধারার আওতায় এ নির্দেশনা দেওয়া হয়েছে। সাধারণত অর্থ পাচার, অবৈধ লেনদেন হলে এ আইনে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখতে বলা হয়েছে। অ্যাকাউন্ট ফ্রিজের তালিকায় রয়েছেন চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস। তাকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত এলাকায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে। হত্যার প্রতিবাদ ও বিচারের দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ কর্মসূচি চলমান আছে। এসব কর্মসূচি থেকে ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার দাবি উঠেছে। হিসাব জব্দ হওয়া ব্যক্তিদের নামে একক মালিকানা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট স্থগিত থাকবে। এসব হিসাবে আগামী তিরিশ দিন কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজনে হিসাব স্থগিতের সময় বাড়ানো যাবে। বিএফআইইউ এর চিঠিতে হিসাব স্থগিত হওয়া ব্যক্তিদের নাম, জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বহিষ্কৃত চিন্ময়ের দায় নেবে না ইসকন। Bangladesh সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে অনেক আগেই ইসকন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে জানিয়ে সংগঠনটির Bangladesh এর সাধারণ সম্পাদক চারুচন্দ্রন দাস ব্রহ্মচারী বলেছেন, চিন্ময়ের কার্যক্রম সম্পূর্ণ ব্যক্তিগত, এজন্য সংগঠন দায়বদ্ধ নয়। বৃহস্পতিবার দুপুরে ইসকন স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন চারুচন্দ্রন দাস ব্রহ্মচারী। তিনি বলেন, অনেক আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরী দাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রী চিন্ময়কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদপদবী সহ যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। তিনি আরও বলেন, গত তিন অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন Bangladesh এর মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌরী দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন Bangladesh কোনোভাবেই দায়বদ্ধ নয়। চট্টগ্রামে আইনজীবী হত্যায় ইসকন জড়িত নয় উল্লেখ করে যারা জড়িত তাদের শাস্তি নিশ্চিত করার দাবিও জানান চারুচন্দ্রন দাস ব্রহ্মচারী। একই সাথে ইসকন নিষিদ্ধের দাবিকেও অযৌক্তিক আখ্যা দেন তিনি। সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলনে।